প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন সঙ্গীত শিল্পী পিঙ্কি ছেত্রী। পিঙ্কি, কেমন আছো?
কেমন আছেন? খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি তো খুব ভালো আছি। তুমি আজকে গানের মানুষ, তুমি রান্না করবে, এটা শুনেই ভালো লাগছে।
হুম হুম। <laughs> Thank you.
রান্না করো, বাসায় করা হয়?
হ্যাঁ, করা হয়, কিন্তু আমি আহ, মানে খাবার দাবারের আহ, ব্যাপারে একটু অনীহা বেশি, কিন্তু রান্না করতে খুব পছন্দ করি, খাওয়াতেও অনেক পছন্দ করি।
আচ্ছা, অন্যদেরকে খাওয়াতে, তাহলে তো খুব ভালো কথা।
হ্যাঁ,
তুমি রান্না করবে, আমি খাবো, এবং আমাদের দর্শকরা শিখে নেবে, তারাও বাড়িতে রান্না করে খাবে।
শিওর শিওর, নিশ্চয়ই নিশ্চয়ই।
কি রান্না করবে আজকে?
আমি যেহেতু নেপালি মানুষ, মানে আমার বাবা মা দুজনই নেপালি, আমার আহ, মানে নেপালের একটা কালচার আমাদের বাসায় সবসময় ছোটবেলা থেকে বেড়ে ওঠার আগ পর্যন্ত দেখেছি আর কি, এখনো তাই চলে।
হুম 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 হুম
তো মুরগিটা একটু আহ, নেপালি ঢঙে একটু রান্না করতে চাই আজকে।
ওয়াও।
নেপালে যেভাবে মুরগি রান্না করে সার্ভ করা হয় বা ওনারা খেতে পছন্দ করেন আর কি, ঠিক সেভাবে একটু রান্না করে আহ, রান্না করবার চেষ্টা করছি, দেখি কেমন হয়।
হুম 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 ঠিক আছে, তাহলে শুরু করো।
হ্যাঁ, শিওর। চুলাটা আমরা একটু জ্বালিয়ে নিই,
হুম
একটু মিডিয়াম আছে, একটু গরম হয়ে গেলে পরে পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব।
হুম আমরা একটু ভেজে নিব।
রাইট।
পিঙ্কির বলছিলে তুমি নেপালি, তোমার বাবা মা নেপালে, নেপালের, ওনারা কি Bangladesh এ থাকেন?
এখন আমরা পুরো দস্তুর বাঙালি।
কতদিন আগে তোমরা Bangladesh এ এসেছো?
আম প্রায় পনেরো ষোলো বছর।
হুম, মানে কি পারপাসে সেটা আসা?
হ্যাঁ, আমার বাবার একটা আহ, ব্যবসা ছিল তখন, তো সেটার পারপাসে যে আসা হয়েছে।
হুম, তারপর আর যাওয়া হয়নি।
এরপর না, এ- হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
ভালোবেসে ফেলেছে তোমার বাবা Bangladesh কে।
আমরাও ততদিনে আসলে আহ, মানে একটু বেড়ে উঠেছি, ফ্রেন্ড সার্কেল হয়ে গেছে, একটা গন্ডি তৈরি হয়ে গেছে।
হুম হুম হুম
তো এরপরে গিয়ে বাবাও চিন্তা করলেন যে কালচারাল মাইন্ডেড মানুষ ছিলেন একটু, তো সেই জায়গা থেকে চিন্তা করলেন যে থাক, এখন আর মুভ না করি, এটাই বেটার, কারণ এখানে আহ, বাচ্চাদের একটা সারাউন্ডিং একটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, আবার নতুন করে নতুন আরেক জায়গায় গিয়ে নতুন করে বন্ধুত্ব মানে তৈরি করা, সেটা মনে হয় যে একটু বেশি বেশি হয়ে যাবে।
হুম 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 নতুন একটা সার্কেল আবার।
হ্যাঁ
কয় ভাই বোন তোমরা?
আমরা দু বোন এক ভাই, আমি বড়।
আচ্ছা আচ্ছা, কিসে পড়ছো?
আমার পড়াশোনা শেষ, আমি প্রফেশনালি গান করছি প্রায় এক যুগের বেশি হয়ে যাচ্ছে। একটা রিয়েলিটি শোর মাধ্যমে শুরু হয়েছে, পাওয়ার ভয়েস।
আচ্ছা আচ্ছা, কোন কোন রিয়েলিটি শোতে এসেছিলে? আচ্ছা, পাওয়ার ভয়েসে।
হ্যাঁ, টুয়েলভে হয়েছিল।
এটা টু থাউজেন্ড টুয়েলভ। আচ্ছা, তাহলে তো এক যুগ হয়ে গেল।
হ্যাঁ, এরপরে এই গানের যাত্রা শুরু হলো। একটু একটু গান ছোটবেলা থেকেই, মানে গান শিখেছি বাস।
তাহলে গানটা কবে থেকে শুরু করলে? মানে সেটা Bangladesh এ আসার পরে নাকি নেপালে যখন ছিলে?
না না, নেপাল থেকেই। মানে আমাদের বাসায়, আমার বাবার ফ্যামিলিতে, আমার মা ফ্যামিলিতে একটু কম পছন্দ করে, কিন্তু বাবার ফ্যামিলিতে গান বাজনা সব সময়ই একটা পছন্দ করতো এবং লিটারেলি মানে পূজা করার মতো আর কি, আর্টকে লিটারেলি পূজা করে আর কি আমার বাবার ফ্যামিলিতে সবাই ওভাবেই দেখে আর কি।
আচ্ছা, পছন্দ করে আর কি। হুম হুম হুম
তো ওই জায়গা থেকে বাবার অনেক ইচ্ছে ছিল যে গান শিখবেন, তারপরে কিছু একটা করবেন আর কি। তো এরপরে গিয়ে যেহেতু আমার বাবা একাই ছিলেন, ভাই বোন, বোন একজন, মানে আমার ফুপু একজন, তো সেভাবে ছিলেন না, তো যে কারণে ওই হ্যাঁ গরম মশলা, তারপরে হচ্ছে শুকনো মরিচ, হ্যাঁ,
হুম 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 আমরা এখানে গরম মশলা দিয়ে দিলাম আর একটা শুকনো মরিচ। আচ্ছা, হুম, শুনছিলাম।
তারপর হচ্ছে সাদা এলাচ, রাইট? এটাকে সাদা এলাচ বলে।
হুম হুম
এখন এখানে আদা বাটা,
আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ।
হ্যাঁ
পানি দিতে হবে একটু।
একটু দিলে ভালো হয়, বাস বাস। রসুন বাটা,
রসুন বাটাও এক টেবিল চামচ পরিমাণ আছে, আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ। এরপরে আমরা যে যেরকম হলুদটাকে পছন্দ করে দিতে।
হুম,
এরপরে আমরা ঝাল যারা যেভাবে খাই, আপনি ঝাল পছন্দ করেন?
খুবই পছন্দ করি।
তাহলে আরো দিব।
<laughs> হ্যাঁ, যেটা বলছিলে তোমার ফুপুদের কথা।
হ্যাঁ, তো আমার আব্বু একা ছিলেন, ফুপু একা ছিলেন, তো ওই জায়গা থেকে রেসপন্সিবিলিটির জায়গাটা একটু বেশি হয়ে যাওয়ার কারণে বাবা যত শখ আহ্লাদ ছিলেন ছিল আর কি, সবকিছু কবর দিয়ে দিল। এরপরে সংসার হলো, আমি হলাম। এরপরে তার মনে হয়েছে যে না, আমার মেয়েকে দিয়ে আমার মনের আশা পূর্ণ করানো যায়। তারপর আমাকে হ্যাঁ জিরা, জিরা দিয়েছি, এখন একটু একটু ধনে গুঁড়ো দিচ্ছি।
ধনে দিচ্ছি, ধনে জিরা, এখন ধনে গুঁড়া। হুম, আর একটু পানি দিতে হবে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে লেগে যাচ্ছে।
এটা হতে হতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। তারপরে সব স্বাদ আহ্লাদ বাদ দিয়ে
হ্যাঁ, আমার পেছনে ব্যবসা করতেন, এরপরে চাকরিও শুরু করলেন।
লবণ দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, স্বাদ মতো।
বাকি সময়টা সে মেয়ের পিছনে ইনভেস্ট করে দিল।
হ্যাঁ একদম। এরপরে হ্যাঁ, এরপরে আস্তে আস্তে নতুন কুড়ি, তারপরে সেই সময় যত গভর্নমেন্ট কম্পিটিশনগুলো হতো সবগুলোতে সে আমাকে টুই টুই করে নিয়ে যেতেন।
প্রোগ্রাম ছিল, হ্যাঁ।
সাহস যেন একটু বাড়ে মেয়ের।
হুম হুম হুম
ফার্স্ট হতে হবে এমন কোনো কথা নেই, কোনো দরকারও নেই তার, কিন্তু এই যে মেয়েকে দেখছে, হ্যাঁ গান গাচ্ছি, দু চারজন বলছে যে না মেয়ের গানের গলা তো বেশ ভালো, এটাই তার আনন্দের জায়গা তৈরি হলো আর কি।
পার্টিসিপেট করলেই হলো।
তো ওই যে একটা ব্যাপার,
Bangladesh এ কোথায় গান শিখেছো তুমি?
আমি ভবঘুরের মতো ঘুরেছি আর কি, কারণ স্কুল চেঞ্জ হয়েছে। আমি প্রথমে দিনাজপুর থেকে আমাকে পাঠানো হলো রংপুরে, রংপুর থেকে পাঠানো হলো রাজশাহীতে, রাজশাহী থেকে পাঠানো হলো ঢাকাতে, এই ঢাকা পর্যন্ত এই যে এখনো পর্যন্ত চলে যাচ্ছি আর কি। এরপরে টু থাউজেন্ড টুয়েলভের পরে কম্পিটিশনের পরে তো মোটামুটি গান শুরু করলাম, নিজের মৌলিক গান বানানো শুরু করলাম। এরপরে গিয়ে মনে হলো যে আমাদের Bangladesh এর প্রেক্ষাপটে আমরা কালচারাল মানুষরা শুধুমাত্র আমাদের এই কাজটাকে ব্রেড অ্যান্ড বাটার হিসেবে ধরে নিলে আসলে আমরা একটু ভুল করছি, কারণ ওই জায়গাটা আমাদের ইন্ডাস্ট্রিতে এখনো পর্যন্ত তৈরি হয়নি আমার কাছে এই সময় এসে যেটা মনে হয় আর কি।
হুম
ছোট মানুষ কিন্তু যতটুকু বুঝতে পেরেছি। এরপরে মনে হলো যে না, শুধু গান বাজনা করলে হবে না, এটা আরো প্যান্ডেমিকের টাইমটাতে একটু বেশি রিয়েলাইজ করলাম।
হুম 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 বেশি মনে হয়েছে।
হ্যাঁ, কারণ আমাদের কাজটা তো একদমই বাইরে বাইরে, স্টেজে ম্যাক্সিমাম টাইম, স্টুডিওতে অনেক মানুষ নিয়ে কাজ, অনেক মিউজিশিয়ান নিয়ে কাজ।
হুম
তো সেই সময়টাতে যদি মানে আমাদের ওই প্যান্ডেমিকের ওই টাইমটা তো পুরোটাই আমাদের বাসায় থাকতে হয়েছে, তো আমাদের কাজ তো একদমই, আমরা যারা আর্টের এই সেক্টরে কাজ করি তাদের জন্য তো একটু বেশি কষ্ট হয়ে গেছে।
হুম হুম হুম
তখন গিয়ে মনে হলো যে না, আমাদের ভুল জায়গায় দৌড়চ্ছি, ভুল চিন্তা নিয়ে দৌড়চ্ছি, ব্যবসা বাণিজ্য করতে হবে।
আচ্ছা, শুনবো আরো অনেক গল্প। আমাদের চিকেনটা অলমোস্ট কষানো হয়ে গেছে, এটাতে কি কোনো পানি দিবে?
হ্যাঁ, আরো কষাতে হবে এটা একদম, মানে কষানোর উপরেই এটা সিদ্ধ হয়ে যাবে আর কি।
হুম, এটাতে কোনো পানি যাবে না। আচ্ছা,
তো এটা আমাদেরকে এখন একটু ঢেকে দিতে হবে।
ঢেকে দিতে হবে।
হ্যাঁ
তাহলে এটাকে আমরা ঢেকে দিই। আর এই ফাঁকে আমি একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে আসছি।
হ্যাঁ, sure sure,
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমাদের এটা তো বোধহয় অলমোস্ট ভালো হয়ে গেছে কষানো।
almost done, right? হুম হুম হুম, আমরা একটু দেখে ফেলি।
হুম, ভালোই সেদ্ধ হয়েছে।
So it's ready to serve.
তো এখন তুমি কি কোনো বিজনেসের সাথে যুক্ত হয়ে গেছো?
হ্যাঁ, আমি একটা, হ্যাঁ আমি সেই সময় একটা, এটা অলমোস্ট রেডি হয়ে গেছে, আমরা চাইলেই এখন নামিয়ে ফেলতে পারবো।
আমরা সার্ভ করতেও থাকি।
হ্যাঁ শিওর।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ডামিক থেকে তুমি চিন্তা করলে,
আমি উইগের বিজনেস শুরু করলাম।
ও ওয়াও, যে এই সেক্টরেই কাজে দিবে এটা।
আমি হ্যাঁ, তারপরে গিয়ে চলে গেলাম সেই দিনাজপুরে আবারও, কারণ ওখান থেকে মানে যত দূরে যত গ্রামের দিকে আমরা যাই তো আসলে আমরা ওই সিনারিটা দেখতে পাই। ওখানে আসলে কাজের জায়গাটা অনেক কম, মেয়েদের স্পেশালি।
হুম হুম হুম
তো আমার বেড়ে ওঠা যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকেই আমার এটা একটা স্বপ্ন যে আমি কাজ করব, আমার হাত থেকে যেন মিনিমাম কিছু মানুষের কাজের সুযোগ হয়, আমি করে দিতে পারি, সেই উছিলাটা উসিলাটা যেন আমি হই আর কি।
কাজের সুযোগ হয়। হ্যাঁ।
তো এরপরে তো আসলে ওই রাস্তাটা তৈরি হয়ে গেল। এরপরে চিন্তা করলাম যে না, উইগের যখন এই সোর্সটা এসছে আমার কাছে, তাহলে there is a reason. তারপরে শুরু করলাম গ্রামের দিকে গিয়ে অনেক মহিলা ওয়ার্কারদেরকে বোঝানো শুরু করলাম কাজটা কিভাবে করতে হবে।
হুম হুম হুম
দু চারজন ট্রেনার নিয়ে শুরু করলাম কাজ। এরপরে আস্তে আস্তে শুরু করেছি প্রায় আজকে চার বছর।
বাহ,
আমার ফ্যাক্টরি তিনটা হয়েছে এবং ওখানে সব মহিলারা কাজ করছে, সবাই মহিলা। টোটাল এ পর্যন্ত একশো পঁচাত্তর জন মহিলা কাজ করছে।
wow, it's a very good initiative. আমাদের চিকেনও হয়ে গেছে, আমরা সার্ভ করে ফেলবো।
হ্যাঁ
চুলাটা বন্ধ করে দিই।
হ্যাঁ, শিওর।
হুম।
Okay, it's ready. It's ready, Nepali chicken curry.
Thank you. দর্শক, মজাদার নেপালি চিকেন কারি তৈরি হয়ে গেল। নেপালি চিকেন কারি তৈরি করতে কী কী উপকরণ লেগেছে দেখে নিচ্ছি আরও একবার। দেখে নিলাম উপকরণগুলো। পিঙ্কি, তোমাকে এখনই ছাড়ছি না, তার আগে আমি জানতে চাচ্ছি, তুমি বলছিলে যে অনেক বড় একটা নিউজ যেটা আমাদেরকে বলছিলে যে একশো কতজন তোমার ওয়ার্কার আছে তোমার ফ্যাক্টরিতে?
One seventy five.
One seventy five worker তোমার ফ্যাক্টরিতে কাজ করছে। চার বছরের মধ্যে তুমি তোমার চারটা ফ্যাক্টরি করে ফেলেছো। এ সম্পর্কে যদি আরেকটু বিস্তারিত আমাদেরকে বলো, বা যারা তোমার কাছ থেকে উইগ নিতে চায় তারা কি করতে পারে, তোমাদের কোনো পেজ আছে কিনা, সেটা যদি একটু দর্শকদের জানিয়ে দাও।
না, আমাদের কোনো পেজ নেই, কারণ আমরা ডিরেক্ট বায়ারের কাছে সেল করি আর কি। বায়ার, রাইট রাইট, চায়নাতে চলে যায়, তারপরে চায়না থেকে এটা হোল ওয়ার্ল্ডে ডিস্ট্রিবিউট হয়।
আচ্ছা, দেশের বাইরে চলে যায়। হ্যাঁ, হুম হুম।
তা এখন চিন্তা করছি যে যেহেতু তিন চার বছর কাজ করার পরে ফুল প্রসেসটা আমি নিজেই চোখে দেখেছি এবং কাজ করিয়েছি, তো why not আমি নিজেই পুরো জিনিসটা করি আমাদের Bangladesh এর জন্য। এখন সেটাই চিন্তা করছি, ওই হিসেবে কাজ করছি। এখন আর বাইরে মানে আমি আমার প্রোডাক্ট দিচ্ছি না, আমি আমার Bangladesh এই সেল করছি।
আচ্ছা।
কারণ আমার কাছে মনে হলো এই তিন চার বছর মার্কেট রিসার্চ করে যে এই প্রোডাক্টের কাস্টমার হিউজ আমাদের দেশেই।
হুম হুম হুম
আশা করছি আগামী দু থেকে তিন মাসের মধ্যে আমাদের অলরেডি একটা ওয়েবসাইট রেডি হচ্ছে, সেই ওয়েবসাইটের মাধ্যমেই আমাকে অর্ডার করতে পারবে একদম ডিরেক্ট।
হুম।
এবং এই উইকটা আমাদের চুলের বিভিন্ন পোর্শনের জন্যই অ্যাভেলেবল আর কি। হ্যাঁ, একদমই হিউম্যান হেয়ার।
ন্যাচারাল হেয়ার। আচ্ছা আচ্ছা।
আমরা বাজারে যেটা এখনো পর্যন্ত পাই সেটা এলাস্টিকের চুল, যেটা কিনা আমরা মেয়েরা অনেক সময় হিট দিলে একটু নষ্ট হয়ে যায় এবং এটা রিউজ রিইউজটা হয় না।
হুম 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 হুম, নষ্ট হয়ে যায়।
তো আমার হেয়ারটা যেহেতু বেসিকলি একদমই হিউম্যান হেয়ার, আমার সোর্সটা আমি সেভাবেই করি, তো সেই চুলটাকে আমরা আমাদের নিজেদের চুল যেভাবে ট্রিটমেন্ট করি আর কি, ঠিক সেভাবে ওই ওই উইকটাকেও আমরা হ্যাঁ হ্যাঁ করতে পারবো।
হুম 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 হুম। ওটাও করা যাবে। আচ্ছা আচ্ছা। এমনি তোমার কোম্পানির নাম কি?
আমার কোম্পানির নাম আমার নামেই, Chhetri Niche hair, Niche hair company.
Chhetri Niche hair. আচ্ছা, নিশ্চয়ই সেটা আরো অনেক বড় জায়গায় চলে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করছি।
ইনশাল্লাহ।
আমি দর্শকের কাছ থেকে একটু একটু বিদায় নিয়ে নিব। তুমি তোমার দর্শকদের জন্য যদি কিছু বলতে চাও বলে নিতে পারো। সবশেষে তোমার কাছ থেকে একটি গান শুনবো আমরা।
Sure sure sure.
দর্শকদের উদ্দেশ্যে ঠিক সেভাবে বলার কিছু নেই নতুন করে। নতুন মানুষ, আমরা সবাই গান শুরু করেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটিগুলো। এবং যেহেতু নতুন মানুষ, নতুন নতুন কাজ করছি, দর্শকরা যদি আমাদের নতুন আর্টিস্টদের গানগুলো না শোনেন তাহলে আসলে অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা একটু কমে যায়। তো যত অ্যাপ্রিসিয়েট করবেন নতুন নতুন আর্টিস্টরা তত ভালো ভালো মৌলিক গান তৈরি করবার সাহসটা পাবেন। Thank you.
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অতিথি এবং নতুন কোনো রেসিপি সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন। বলছিলাম তোমার মুখে গান শুনবো।
আচ্ছা, যে গানটি শোনাচ্ছি এটা একটা ফিউশন করছি, এখনো পর্যন্ত রিলিজ হয়নি।
হুম।
আপনাকে দু লাইন শোনাচ্ছি আপনার জন্য। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায় ও আহারে, অচেনা কত না পাখি ওরে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায় ও আহারে। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায় ও আহারে, অচেনা কত না পাখি ওরে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায় ও আহারে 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 আহারে।
বাহ, খুব সুন্দর, অনেক ধন্যবাদ।
Thank you.